যে মানুষটা একবার চলে গিয়ে আবার ফিরে আসতে চায়, তখন যতই সে ভালোবাসার পাগলামি নিয়ে আসুক না কেন, তাকে কেন জানি আর আগের মতো আপন লাগে না। নতুন কোনো মানুষকে যতটা আপন মনে হয়, পুরনো কেউ নতুন করে আসলে তাকে ততটা আপন মনে হয় না। মানুষটার সব কিছু ঠিক থাকলেও কেন জানি মনে হয় মানুষটা ফিরে এসেছে ঠিকই, কিন্তু আগের সেই চেনা মানুষটা ফিরে আসেনি। এক সময় যে মানুষটা রাগ করলেই অস্থির লাগতো, এখন আর অস্থির লাগে না। যার অভিমান আর পাগলামি খুব আপন লাগতো, এখন আরো বিরক্ত লাগে। যে কাঁদলে নিজেকে অসহায় মনে হতো, এখন যেন কোনো অনুভূতিই জাগে না। যার হাসির মাঝে পৃথিবীর সমস্ত সুখ খুঁজে পাওয়া যেত, এখন তার হাসি আর চোখে আটকায় না। অচেনা অপরিচিত মানুষকে আপন বানাতে কষ্ট হয় না। ধীরে ধীরে ঠিকই একটা সময়ের পর অচেনা মানুষটা আপন হয়ে ওঠে, কিন্তু খুব পরিচিত কেউ যখন অচেনা রূপ নিয়ে ফিরে আসে, তাকে আর চাইলেও আগের মতো আপন বানানো যায় না। মানুষটা চোখের দৃষ্টিতে চেনা থাকে ঠিকই, কিন্তু মনের দৃষ্টিতে মানুষটা অচেনাই রয়ে যায়। পৃথিবীর সব থেকে বড় অসহায় মুহূর্তটা মনে হয় তখনই, যখন চেনা মানুষটাকে অচেনা মনে হয়। এতটাই অচেনা লাগে, মাঝে মধ্যে মনে হয় যাকে আগে নির্দ্বিধায় সমস্ত কিছু বলা যেত, এখন তাকে অনেক কিছু ভেবে চিনতে মেপে মেপে বলতে হয়। যে একবার চলে যেতে পারে, সে আবারও বারবার পারবে। সঠিক মানুষ কখনো ছেড়ে চলে যায় না, একটা ভালো দিক খুঁজে হলেও সে থেকে যায়। ছেড়ে চলে যায় শুধু ভুল মানুষ। আর একজন ভুল মানুষ তোমার জীবনে যতই সঠিক মানুষ হয়ে আসার চেষ্টা করুক না কেন, সে ভুল মানুষই থাকে। ফিরে আসতে চাওয়া মানুষকে কখনো গ্রহণ করতে নেই। নতুন মানুষকে নিয়ে ভালো থাকা যায়, কিন্তু ফিরে আসা পুরনো মানুষটাকে নিয়ে ভালো থাকা যায় না। নতুন মানুষটার সাথে ভালোবাসা থাকে, কিন্তু ফিরে আসা পুরনো মানুষটার সাথে শুধুমাত্র মানুষটাই থাকে। ভালোবাসা সে তো অনেক আগেই শেষ হয়ে যায়।